ইন্টারনেট কি? ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের চারটি মৌলিক ধাপ লেখো। তো ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী বিশাল নেটওয়ার্ক। তাহলে ইন্টারনেট কি? একটা বিশাল নেটওয়ার্ক কম্পিউটারকে সংযুক্তকারী। কোন কম্পিউটারকে? এক প্রান্ত থেকে আরেক প্রান্তের কম্পিউটার, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী বিশাল নেটওয়ার্কই হলো কি? ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের চারটি মৌলিক ধাপ আমরা আলোচনা করব। সো একটা প্রথম হলো সার্চ ইঞ্জিন, যেমন গুগল, ইয়াহু, পিপিলিকা ইত্যাদি ব্যবহার করে। সো মজিলা, তারপরে অপেরা, এগুলো ইন্টারনেটের মাধ্যমে আমরা এই search engine, Google, Yahoo, Opera এগুলো ব্যবহার করে আমরা কি করতে পারি? ইন্টারনেট এর মাধ্যমে বিভিন্ন ধরনের তথ্য এক জায়গা থেকে আরেক জায়গায় দিতে পারি। যে বিষয়ের তথ্যটি অনুসন্ধান করছি সেই বিষয় সম্পর্কিত মূল শব্দটি সার্চ বারে লিখে সার্চ লেখাটিতে ক্লিক করি অথবা এন্টার কিতে চাপ দিই। তো আমরা যেই কথাটা লিখব, আমরা ধরলাম যে বাংলা আজকের আবহাওয়া, তাহলে আমরা প্রথমে কি করব? এক নম্বর স্টেপে আমরা গুগলে ব্রাউজারে যাব। এরপরে সার্চ অপশানে যেয়ে আমরা কি করব? আমরা মূল কথাটা লিখব যে টুডেজ আবহাওয়া অথবা টুডেজ ওয়েদার কন্ডিশন অথবা আজকের আবহাওয়ার পরিস্থিতি। এটা লেখার পরে কি করব? আমরা এন্টার বাটনে চাপ দিব। আচ্ছা, এটা হলো 2 নম্বর স্টেপ। 3 নম্বর স্টেপ কি? সার্চ ইঞ্জিন ওয়েবসাইটের যে তালিকাটি এসেছে সেখান থেকে ওয়েবসাইট বেছে নিয়ে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করি। আচ্ছা, যখন আমরা ইন্টারে চাপ দেবো তখন সাথে সাথে কি হবে? বিভিন্ন ধরনের যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো লিস্ট চলে আসবে এবং ওই লিস্টগুলোতে আমরা ক্লিক করে আমরা ওই পেজটা ওপেন করলে আমরা ওয়েদার সম্পর্কে বা আবহাওয়া সম্পর্কে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলো খুব সহজেই দেখতে পারবো। আচ্ছা, 4 নম্বর কি? যতবার প্রয়োজন ততবার পূর্বের ধাপগুলি পুনরাবৃত্তি করি অথবা আরও সুনির্দিষ্ট মূল শব্দ নির্বাচন করে প্রয়োজনীয় তথ্যটি অনুসন্ধান করি। তাহলে এরকম আমাদের যত ইনফরমেশান আমরা একইভাবে করবো। আমরা Google, Opera, Firefox, Pipilika, yahoo.com এগুলো ওপেন করব, এগুলো সার্চ বারে যাব, যে কথাটা আমাদের দরকার সেটা আমরা লিখব ওখানে, যে আজকের আবহাওয়া কিংবা আজকের পত্রিকা কিন্তু আজকের লেখাপড়া, আজকের সূর্য অস্ত, আজকের সূর্যোদয়, এগুলো লিখে আমরা কি করব? সার্চ বারে লিখব এবং এরপরে এন্টার চাপ দিব। এরপরে যে ওয়েবসাইটগুলো আসবে ওই ওয়েবসাইটগুলো আমরা ওপেন করলেই বা ওয়েবসাইটের উপর ক্লিক করলেই আমাদের কাঙ্ক্ষিত ইনফরমেশনগুলো আমরা পেয়ে যাব। সেইভাবে আমরা খুব সহজে ইন্টারনেট ইউজ করতে পারি। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু।